বাজারে পাকা আম থাকতে থাকতে বানিয়ে নিন পাকা আমের জেলি। এটা কিন্তু সারা বছর ধরে আপনারা সংরক্ষণ করতে পারেন আর এর টেস্ট কিন্তু দারুণ হয়। ছোট থেকে বড় সবাই খেতেই কিন্তু পছন্দ করবে। তো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে আমি 2 কেজি মতন আম নিয়েছি। আমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা আম নিয়ে নিলাম, এর মুখটা কেটে নেব। তারপরে দুপাশে চকলা চকলা করে কেটে নেব, এতে কিন্তু আমের পাল্পটা বের করতে সুবিধা হবে। এরপর একটা নিয়ে নেব মিক্সিং জার, একটা চামচ দিয়ে চকলার এইভাবে আমের পাল্পগুলো তুলে নেব, তাহলে সমস্ত আমের পাল্পটা ভালোভাবে তোলা হয়ে যাবে। এইভাবে সমস্ত আমের পাল্প আমি বের করে নেব। তারপরে অল্প অল্প করে মিক্সিং জারে ঢাকা দিয়ে আমের পেস্টগুলো করে নেব। তো এরকমভাবেই সমস্ত আমের পেস্টগুলো বা আমের পাল্পগুলো আমি বের করে নিয়েছি। দেখুন, আমের পাল্পটা এরকম হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো আঁশ নেই। তো আপনাদের অনেক আমের পাল্পে কিন্তু প্রচুর আঁশ থাকে, সেই সব আমের পাল্প একটু স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম আমের পাল্পটা, দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর 100 গ্রাম মতন চিনি। আম কতটা মিষ্টি সেই অনুযায়ী চিনি দিতে হবে, আর লবণটা দিলে অনেক দিন সংরক্ষণ করা যায়। আর যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে কিন্তু সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার এইভাবে আমি বসিয়ে দিয়েছি কড়াইতে। দেখুন, এরকমভাবে অনবরত নাড়িয়ে এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন, এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এরকমভাবে মিশিয়ে মিশিয়ে অনবরত নাড়িয়ে নাড়িয়ে কিন্তু এটাকে জাল দিতে হবে, ঘন করে নিতে হবে। প্রথমে একটু চিনিটা দেওয়ার কারণে কিন্তু একটু পাতলা হয়ে যাবে, তাতে ভয়ের কোনো কারণ নেই। তো এরকমভাবে আমের পাল্পটা জাল দিতে হবে। আমের পাল্পটা কিন্তু একদমই ঘন হয়ে এসছে, একদম এরকমভাবে ঘন থকথকে করে নিতে হবে। তো রেডি হয়ে গেছে। আপনারা এটা অনেকদিন সংরক্ষণ করতে চাইলে একটু ভিনেগার বা একটু লেবুর রস দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের আমের জেলি। এটি খেতে কিন্তু সুন্দর হয় আর ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করে। বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালের জলখাবারে পাউরুটি দিয়ে এরকম জেলি মাখিয়ে দিলে কিন্তু তারা অনায়াসেই খেয়ে নেবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।